আর কেমন আছেন সবাই? এসেছি একবার মেলায়, আমি আর মামিমা। মামিমাকে তো সবাই দেখেছেন আরও অন্য ভিডিওতে আমার। এখন তো ছেলের পরীক্ষা, মাধ্যমিক দেবে এবছর, তাই এবছর আর সেরকম কোথাও যাওয়া হচ্ছে না। এই মেলাটাতেই একবার এলাম। এটা হচ্ছে আমাদের এখানে কৃষ্ণসায়র পার্কে ফুল মেলা। সাথে ভাইও এসেছে, মানে মামার ছেলে। এই যে ঢুকে গেছি পার্কের ভেতরে। খুব সুন্দর করে সাজিয়েছে দেখছি। এই যে লাইটের গেটটা দেখতে পাচ্ছেন, ওটা সেলফি জোন করেছে। প্রত্যেক বছরই ওটা অন্যরকম ডিজাইন করে সাজায়, এবছরও বেশ সুন্দর সাজিয়েছে। প্রচুর ভিড়ও হয়েছে দেখেছেন। আসলে আর দুদিন আছে তো, তাই খুব সুন্দর লাগছে দূর থেকে দেখতে। আর এখানে একটা ফোয়ারার মতো করা আছে। এত ধুলো না এই পার্কটায়, ভেতরটা মোড়ামের রাস্তা তো, তাই খুব ধুলো। আর লোকের পায়ে পায়ে তো ধুলো উড়বেই। চারিদিকটা লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই যে দেখুন গেটগুলো কি অপূর্ব লাগছে দূর থেকে দেখতে। আর আমরা তো যেখানেই যাব সেখানেই ছবি তোলা। চারিদিকে সবাই একটু করে ছবিও তুলে নিচ্ছে। এখানগুলোও খুব ভালো লাগছে দেখতে। প্রত্যেক বছরই এই মেলাটা হয়। আর এই মেলাটা না প্রত্যেকে বাড়ি থেকে ফুল গাছ লাগায়, সেই ফুল গাছগুলো এই মেলাতে দেয়। কেউ চাইলে কিনেও নিয়ে যেতে পারে, তবে মেলা শেষ হয়ে যাওয়ার পর বুক করে দিতে হয়, পরে কিনে নিয়ে যেতে পারে। এটা এসছে একটা হার কানের বালার চুড়ির দোকানে। হারগুলো দেখুন কি অপূর্ব দেখতে, প্রত্যেকটা হার যেন বেশ নতুন নতুন। এখন তো এগুলোই ফ্যাশান। অক্সিডাইজের হারগুলোও খুব সুন্দর। বিভিন্ন দোকানপাট বসেছে, কত রকমের জিনিস। মেলায় কেনার থেকে দেখতে বেশি ভালো লাগে। বিভিন্ন দোকান, বিভিন্ন দোকানের বিভিন্ন জিনিস খুব ভালো লাগে। আর আমার তো চুড়ির প্রচুর নেশা, তাই চুড়ির দোকানটার সামনে একটু দাঁড়িয়ে পড়েছিলাম। আমার খুব ভালো লাগে চুড়ি পরতে, সেটা যেরকমই হোক, কাঁচের হোক বা অক্সিডাইজের হোক, যাই হোক। এই বছর এইটা খুব দেখছি, এটা দেখছি চুলের বিনুনিতে আটকায়। আর এখানে রয়েছে কিছু ফোল্ডিং টেবিল, কি সুন্দর করে আঁকা দেখুন। কথাতেই আছে হাতের কাজ, সত্যিই হাতের কাজের খুব গুণ। কত ধৈর্য ধরে নিখুঁতভাবে প্রত্যেকটা জিনিস এঁকেছে, খুব ভালো লাগছে দেখতে। আর এটা হচ্ছে মাছের আঁশের কানের। এই দিদির সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বলছিলাম। এই দিদি এই কানেরটা কীরকমভাবে বানিয়েছে, মাছের আঁশগুলো কীরকমভাবে কেটেছে সব বলছিল, শুনছিলাম। এত ধৈর্য ধরে আর এত নিখুঁতভাবে এই কাজগুলো করতে হয়। এই দিদি যে এই যে পিকচারগুলো, এগুলো সব মাছের আঁশের। উনি অনেক প্রাইজও পেয়েছেন, উনি বলছিলেন।
প্রত্যেকটা জিনিস যেন অপূর্ব দেখতে, দেখে বোঝাই যাচ্ছে না যেগুলো মাছের আঁশের, এত সুন্দর। প্রত্যেকটা জিনিস কিন্তু বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন শেপের কাটা। এই যে গণেশের মূর্তিগুলো দেখলেন, ওগুলোও সব আঁশের। আর এখানে রয়েছে বিভিন্ন কানের, কি ভালো লাগছে দেখতে। প্রত্যেকটা দোকানেই কিন্তু একবার করে ঢুকেছি, কিনি আর না কিনি, দেখতে ক্ষতি কী বলুন, তাই একবার করে গেছিলাম। কানেরগুলো দেখতে সত্যিই ভালো লাগছে, কিন্তু ওই কিনে নিয়ে গিয়ে সবসময় তো পরা হয় না, পড়েই থাকে, তাই আর সবসময় কেনা হয় না। দেখেই চক্ষু শান্তি করলাম। কত রকমের ডিজাইনের চুড়ি, যত দিন যাচ্ছে তত যেন এগুলো ভ্যারাইটি উঠছে, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন মেটেরিয়াল, কত কিছু উঠছে। আমরা যখন ছোট ছিলাম মেলায় তখন শুধু কাঁচের চুড়ি, আর এখন কত মেটেরিয়াল। এই পিঠেটা খেতে না আমার খুব ভালো লাগে জানেন তো, তাই একবার এই দোকানটার সামনে দাঁড়িয়ে পড়েছিলাম। কি নাম জানি না, কিন্তু খেতে খুব সুন্দর। আর এখানে বসেছে সব রাইডগুলো। রাইডে আর এবারে চাপা হয়নি, আমার খুব ভালো লাগে চাপতে, কিন্তু এবারে আর সেরকম চাপা হয়নি। কাপগুলো দেখুন কি সুন্দর করে ঝোলানো আছে, প্রত্যেকটা কালার মেপে কাপগুলো ঝোলানো আছে। ফোনে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু দূর যখন সামনে থেকে আমরা দেখছিলাম খুব সুন্দর দেখতে লাগছিল কাপগুলো ঝোলানোটা। বিভিন্ন কাপ এসছে, ভ্যারাইটি কাপ, কফি মাগগুলোও খুব সুন্দর, প্রত্যেকটা জিনিসই সুন্দর। আর এরপরে এই যে ফুল মেলার ফুল, যে ফুলগুলোর কথা আপনাদেরকে বলছিলাম, এইগুলো হচ্ছে সেই ফুল গাছগুলো। শুধু ফুল গাছই নয়, এখানে অনেক ফলের গাছ আছে, বিভিন্ন রকমের গাছ আছে এখানে। এই যে গোলাপগুলো দেখুন, মানে অপূর্ব লাগছে গোলাপগুলো, কত বড় বড় সাইজ গোলাপগুলো, এত সুন্দর কালারগুলো। আর এটা মুসাম্বি গাছ, ছোট, কোনোদিনও দেখিনি, প্রথম দেখলাম এত ছোট। পাশেরটা সবেদা গাছ, এর একটা বড় গাছও আছে, ওই দেখুন একটা সবেদাও ধরেছে। এগুলো সব চন্দ্রমল্লিকা ফুল, উপরেরটা ডালিম।